নমস্কার, ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা পাঁচজনা বেরিয়ে পড়েছি সুন্দর একটা উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা কি? যে আমরা বৃদ্ধাশ্রম খুঁজছি, একটা সন্ধান পেয়েছি, সেই বৃদ্ধাশ্রমে যাব। যে বৃদ্ধাশ্রমে মা বাবারা রয়েছেন, অনেক কষ্টে রয়েছেন, অনেক অসুবিধাতে রয়েছেন।
যে ভিলেজ কুকিং ব্লগের পাশাপাশি আমাদের মেন হচ্ছে মানব সেবা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো সদাই সর্বদা চেষ্টা করব সেই সমস্ত মানুষের কাছে পৌঁছানোর যাদের সত্যিকারের সাহায্যের প্রয়োজন।
আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে থাকা। এটাই আমাদের জীবন, আর এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের ধর্ম, আর এটাই আমাদের কর্ম।
সামনে এগোতে এগোতে যতটা পারি আপনাদের সঙ্গে দেখা হবে।
চলো।
অনেকটা জল বেড়েছে, অনেকটা জল।
জল কমেছে, ওই যে ওই জলটা কিন্তু কমেছে, ওই ওই সর্বন পুরো ডুবেছিল।
তো চলে এলাম আমাদের বড় মেয়ের বাড়ি। তো আমরা যেখানে যাব ওখানে চারটের সময় যেতে বলেছে, তা ওই জন্য আমরা চলে এলাম বড় মেয়ের বাড়িতে। আমাদের জামাই আসুক, জামাইকে নিয়ে তারপরে আমরা বেরোবো। কি বলো? তো জল বৃষ্টির ভিতর দিয়ে তো জামাই বাড়িতেই ঢুকলাম। তা জামাইয়ের সঙ্গে আলোচনা করেছিলাম, জামাই এখানে এসে একবার ঘুরেও দেখেও গেছিল ওই বৃদ্ধাশ্রম থেকে। নিয়ে আমাদেরকে বললো যে কাকা ওখানে আমি কথা বলেছি, তোমরা একবার এসে তোমাদের মতন কথা বলে নাও। তাই কালকে জামাই বলেছিল যে তাহলে আমার বাড়িতে এসো, আমি দুটোর সময় কাছ থেকে বাড়িতে আসবো, তারপরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা সবাই একসাথে বেরোবো। তাই আজকে একটুখানি বলাতে কত কিছু আয়োজন করেছে, এত কিছু আমাদের দরকার ছিল না। কি বলো জামাই দাদা ভাই?
হুম, আমি তো কব অনেকদিন পর শুনেছে যে কাকা আসতেছে, পিসা আসতেছে, তা মেয়ের মনটা কতটা আনন্দ হয়েছে যে আমার কাকার জন্য আমি রান্না করব, পিসাদের জন্য। সে মনের মতন করে অনেক কিছু আয়োজন করে। এটা হচ্ছে, এটা আইলা মাছ, আর এটা লোটে মাছ চচ্চড়ি, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা কিরে মা পটল চিংড়ি, এটা হচ্ছে হলো লাউ দিয়ে ডাল।
রে বাপরে,
না না, আর একটু ছিল সঙ্গে, আর একটু
উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা ছিল, খেয়ে নিচ্ছি আগে।
উচ্ছে ভাজা।
আর তার সাথে শুটকি মাছ ছিল। ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম শুটকি মাছ খেলাম, বুঝতে পারলাম না শুটকি মাছ, শুটকি মাছ এভাবে রান্না হয় আমি জানি না,
একদম। আমি ফার্স্ট টাইম এসেছি দুলালদার বড়দার মেয়ের বাড়ি, মানে আমাদেরও মেয়ের মেয়ে জামাই, রতন জামাইকে তো এর আগে অনেক সময় পরিচয় হয়েছে, বাট কোনো সময় এনার বাড়ি আসা হয়নি। তো ফার্স্ট টাইম এসেছি, এই সুযোগটা পাইনি।
এই সুযোগটা পাই নাই।
আগে ভাতটা খেয়ে নাও,
দাদু ভাই আগে ভাত খেতে হয়, তারপর পাপড় খেতে হয়।
আগে ভাত খাও, পাপড়টা পরে।
আসলে নাতিরা সবসময় উল্টোই করে, যেটা লাস্টে খাবে সেটা আগে খায়।
হ্যাঁ, উল্টো না,
ও খিদে নেই, ও ওর খিদে নেই, দেখছো না?
হ্যাঁ দাদু ভাই খিদে নেই?
খাওয়া দাওয়া খুব সুন্দর করলাম, এক ঘন্টা রেস্ট নিয়ে তারপর আমরা ওইদিকে বেরোবো।
তো সেই বৃদ্ধাশ্রমে আমরা এসে ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম, আরো একটু আলোচনা সামনে বাকি আছে, সে আলোচনাও আমরা সারবো। তারপরে অবশ্যই এনাদেরকে আমাদের সাধ্য মতন পরিষেবা দেওয়ার চেষ্টা করব, এটাই আমাদের ইচ্ছা।
আমরা যে দুর্গাপুরে গিয়েছিলাম, ওনারা তো সেই কালী পুজোর পর আমাদেরকে দেখা করতে বলেছিল। নতুন একটা জায়গা আমরা খবর পাই, আমরা কিন্তু সেখানে চলে আসি আর সেখানে যাব, আপনাদের সম্পূর্ণটা দেখাবো। সেখানে গিয়ে আমরা পরিস্থিতিটা দেখবো, তারপরে আমরা সামনের দিকে এগোবো, তাই তো?
একদম।
হ্যাঁ অবশ্যই। আর আপনারা কমেন্ট করেছেন বারবার যে বৃদ্ধাশ্রম, বাচ্চাদের অনাথ আশ্রম, সেখানে যান। এবার আমাদের আয়ত্তে, মানে আমাদের আয়ত্তে যতটা করা যায় ততটা আমরা করব। আমরা খুব দূরে যেতে পারবো না, কারণ হচ্ছে আমাদের আয়ত্তে পাণ্ডবেশ্বর, সিউড়ি, বোলপুর এগুলো আমাদের আয়ত্তে, তাই আমরা এত দূর আসতে পেরেছি।
তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদেরকে নিতে আসছেন, আমরা এখানে দাঁড়িয়েছি।
হ্যাঁ
যাব
হ্যাঁ, ছবির স্বপ্নপুরী বৃদ্ধাশ্রম অসহায় মায়েদের জন্য।
এই জায়গাতে কাজ করার মনোবৃত্তি নিয়েই আমরা সবাই চলে এসেছি। আজকে অনেকদিন ধরে খুঁজছি, এখানে ওখানে এখানে ওখানে অনেকদিন ধরে খুঁজছি। আজকে যে মা বাবারা আছেন ওনাদের সঙ্গে দেখা করব।
ওই তো মায়েরা সব বসে আছে।
নমস্কার। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ
না।
হ্যাঁ, কিছু কথা বলার জন্য এসেছি আমরা। এখানে যে যিনি আছেন উদ্যোক্তা, ওনাদের সঙ্গে আমার আমাদের কথা হয়েছে। আচ্ছা, উনি বলেছে আমি তো এখন ওখানে নেই, আপনারা ওখানে গিয়ে আমার সবাই রয়েছে, ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে এসো, আর আমি কিভাবে চালাই সেই জিনিসটা দেখে আসো।
হুম হুম
তাই এখানে এসে সত্যি আমরা খুব খুশি হয়েছি যে এমন একটা জায়গা আমরা পেয়েছি। তা আপনার সঙ্গে অনেক কথা আছে, সবাই বসো, বসে টসে তারপরে
বসে।
খুব ভালো লাগছে। এখানে শুধু মায়েরা আছে নাকি?
শুধু মায়েরা আছে, বাবা মানে একজন আমাদের আমরা কাকা বলি, উনি আমাদের সাথে থাকেন রাত্রিরে বিশেষ করে।
বাবারা নেই? হ্যাঁ। আচ্ছা, এখানে কতজন আছেন এখন বর্তমানে?
পঁচিশ জন।
পঁচিশ জন। যেটা আমরা চেয়েছিলাম আমরা সেটা পেয়েছি। আমরা আমাদের মতন এসে সুন্দর করে এরকম মায়েদের সেবা করে যেতে পারি, সে অনুমতিটা আমাদেরকে আমাদের মা দিলেন। আসলে যিনি এখানের উদ্যোক্তা ইনি এখন উনি নেই, ওনার সঙ্গে কথা হয়েছে, উনি এখন পরে ওনার সঙ্গে যোগাযোগ করব। আজকে এই মুহূর্তে আমরা এসেছি, একটু আমরা একটু পরিচয় করব সবার সাথে, পরিচয় করে কোথায় কিভাবে থাকে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। দেখে আমরা একটু বাজারে যাব। বাজারে গিয়ে আমি এই মায়েদের জন্য আমরা সবাই কিছু এখন বর্তমানে আজকে কিনে দিয়ে যাব। নেক্সট টাইম আমরা আমাদের সর্বস্ব নিয়ে আসছি, সবই আপনাদের দেখাবো। আর যেভাবে খুঁজে খুঁজে বের করতে পেরেছি আজকে, সত্যি ভাগ্যবান আপনারা, আমরা কিন্তু কিছু নাই। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে বলেছেন যে কিছু বৃদ্ধাশ্রম, কিছু অনাথ আশ্রম, এগুলো খুঁজে খুঁজে দাদা এখানে সেবাটা দিন। আজকে আমরা বহুদিন ধরে খুঁজছি যে আমাদের বাড়ি থেকে এখানে প্রায় চল্লিশ কিলোমিটার, তাই না?
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ কিলোমিটার।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
পঞ্চাশ কিলোমিটার আমরা এসেছি। আমরা এসে আমাদের খুব ভালো লাগলো। আজকে যে জায়গাটা পেয়েছি, ভিডিওটা দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন, আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা আগিয়ে নিয়ে যান, আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সমস্ত কিছু ঘুরে দেখি, দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আগামী দিন রেডি হয়ে আসবো।
তো মায়ের কথা তো আমরা সবাই মুখে বলি, কিন্তু মায়ের কাছে থেকে কতটা সন্তান যে শান্তি পায় সে এক সন্তানই জানে আর মাই জানে।
আর কি বলবো, আমরা খুব গর্বিত যে এরকম একটা সুন্দর জায়গা পেয়েছি এবং এনাদের যদি আমরা কিছু সেবা দিতে পারি তাহলে আমরা নিজেকে ভীষণ বড় গর্বিত মনে করব, যাতে এইভাবে আরো ভালো ভালো প্রচেষ্টা নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সো প্লিজ কমেন্ট। প্রশান্ত বলো।
আমি কি বলবো, ছোট থেকে মাকে হারিয়েছি দু বছর বয়সে। মায়ের বিষয়ে নিয়ে আমি বেশি কিছু জানি না, শুধু এটুকুই জানি।
পাচ্ছি না বাবা সহ্য করতে রে।
এই মায়েরাও তাই, ছেলেরা যত মায়েদের কাছে আসবে মায়েদেরও তো একই আনন্দ, তাই না?
হ্যাঁ, হবে তত ভালো আনন্দ লাগবে।
খুব ভালো লাগবে।
আচ্ছা, মানে মা আপনাদের বাড়ি কি সবাই ধারে পাশে না অনেক অনেক দূরে? হ্যাঁ,
আচ্ছা, কান্না করছো কেন? আপনার ছেলে না?
এদিকেই ঢুকি।
এই হচ্ছে মায়েদের থাকার জায়গা, এক একটা করে
এটা
আচ্ছা
পার্সোনাল বেড দেওয়া আছে।
আচ্ছা, এই সাইডেও আছে।
আচ্ছা, এবার এই একটা রুম, ওই বললাম না ট্রেনের কামরাটা।
হ্যাঁ,
আচ্ছা, ট্রেনের কামরা না, স্বপ্নপুরী এক্সপ্রেস।
ট্রেনের কামরা।
স্বপ্নপুরী এক্সপ্রেস।
হ্যাঁ, স্বপ্নপুরী এক্সপ্রেস।
আচ্ছা, এই একটা।
না, আপনার মতন একজন এসেছিল শুটিং এর জন্য, দিয়ে তাতেই বলছে বলে।
আচ্ছা, এটা আমাদের টয়লেট
না না, আমরা প্রথম এলাম,
আচ্ছা,
একসঙ্গেই এখন পাঁচ ছখানা বানিয়ে নিয়েছে, পরে আবার ঢালাই হলে এটা আবার ঠিকঠাক হবে।
আমরা প্রথম এলাম, এবার থেকে আমরা আসবো, এবার থেকে আমরা আসবো। বাড়ি আমাদের ইলাম বাজারে।
ও ভালোই আছে।
কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি বাবা।
ছেলেরা চলে এসেছে তোমাদের কাছে?
হ্যাঁ, আসবেই তো, মা থাকলে ছেলেরা আসবে না।
এখন থেকে তোমাদের এখন পাঁচটা ছেলে একদম মজবুতি করে এসেছে,
উনিও ছেলেকে হারিয়ে এখানে এসছেন,
আচ্ছা,
এই পাঁচটা ছেলেকে পাশে পাবেন।
অশেষ ধন্যবাদ। তোমাদের শরীর ভালো থাক, মন ভালো থাক, আমাদের পাশে যেন
আর আশীর্বাদ করবে যাতে আমরা সারা জীবন তোমাদের পাশে থাকতে পারি।
উনিও ছেলেকে হারিয়ে এখানে এসছেন,
থাকতে পারো, থাকতে পারে।
তাই উফ সত্যি।
হ্যাঁ
মানে ইয়াং ছেলেকে।
আর একটু আশীর্বাদ করবেন যেন।
হ্যাঁ বাবা, তোমরা সবাই অনেক বড় হও।
হ্যাঁ বলছিলাম আমাকে আমাকে দেখেছিলা?
তা একটু আমার মনে হয়ে হয়েছিল, আমি আমার লোক তো খুব কম।
না না না, ঠিকই বলেছো, আমাকে স্বপ্ন দেখেছো। আজকে স্বপ্নে দেখেছো আর আমাদেরকে দাগ কেটেছে, আর সেই দাগ ধরে সেই দাগ ধরে আমরা এখানে চলে আসি।
স্বপ্নে ভরা।
আচ্ছা, এটার নাম তো স্বপ্নপুরী আর স্বপ্নপুরী এক্সপ্রেস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো একটা ট্রেনের মতন, তো এই ট্রেনে কিন্তু আমরাও কিন্তু চেপে পড়েছি।
হ্যাঁ, সেই
যাই হোক, এটা ট্রেনের একটা বগি, একটা বগি।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের বগি তো।
আমরা বাঘে আছি, আমরা তো ট্রেনে।
হ্যাঁ, প্রথমে লেখা আছে স্বপ্নপুরী, তো স্বপ্নেই দেখা হয়েছিল, স্বপ্নে কথা হয়েছে, আজকে বাস্তবে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হলো, খুব ভালো হলো, খুব আনন্দ পেলাম আমরা, খুব আনন্দ পেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু বাজারে যাব, আমরা আবার আসছি, এক্ষুনি আসবো।
হাতের কাজ, মায়েরা এখানে বসে সবাই হাতের কাজ করে, কত সুন্দর তালা।
তালাই বুনে, তাই তো? এই যে তাল পাতা আছে,
এই দেখো হোসেন, দেখেছি কত সুন্দর
হ্যাঁ, মেন কথা হলো বসে বসে কি বসে বসে টুক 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 টুক
এটা খেজুর পাতার।
খেজুর পাতার তাল
টুক টুক টুক।
হ্যাঁ।
পাটি।
এখন উপস্থিত মতো কিছু দিয়ে যায়, ওনারা
আচ্ছা
হ্যাঁ, তারপরে তো
রান্না বান্না করে খাক, আমরা এসে রান্না বান্না করে খাইয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, নেক্সট টাইম আমরা এসে রান্না বান্না করে
তা আমরা তো জানতে এসেছিলাম, আমরা খুঁজ জায়গা খুঁজতে এসেছিলাম, আমরা তো সেভাবে আসিনি, ওই জন্য কিছু দিয়ে তারপর আমাদের রান্না করছি।
নেক্সট টাইম আমরা যখনই আসবো রান্না বান্না প্রস্তুতি নিয়ে আসবো, সুন্দরভাবে মায়েদের খাওয়াবো।
ওরা আলাদা থাকবে।
তেল,
এদিকে দুটো আছে,
চলো ওইদিকে, ওইদিকে দুটো আছে,
এদিকে দুটো আছে।
আর এই যে হচ্ছে মায়েদের জন্য সাবান।
সাবানটা আলাদা, সার্ফের সঙ্গে সার্ফ।
সাবান আলাদা না, সাবান আলাদা না, ওটা গন্ধ যাবে, বেশি বেশি গন্ধ।
সাবান আর সার্ফটা গন্ধ হয়ে যাবে। আরে আর কিছু নাই তো।
আমরা চলে যাবো সেই মায়ের কাছে। চলো খোকনদা, এগিয়ে চলো এক এক করে।
এই যে এই যে তালাই কি বুনছো? তাই? তার মানে এই তালাই জুড়ে জুড়ে বড় করবে। ও সবাই বানাচ্ছ তাই তো? বাহ,
চলো খোকনদা আসো।
ভাই আইসি আমি তোর পিছনে পিছনে।
এই তো মায়েরা বসেও আছে। চলো
কোথায় রাখবো এগুলো? এইখানে।
আমার কাছে অনেক কিছু আছে কিন্তু ভেতরে।
ভেতরে বেশ নিচে রাখা হোক। ডিম চলে এলো।
আজকেই উপস্থিত মতো আমরা এটা দিয়ে গেলাম। হ্যাঁ, পঁচিশ পিস সাবান আছে, পঁচিশ পিস সার্ফ আছে, সয়াবিন আছে, মুগ ডাল আছে, চার প্যাকেট বিস্কুট আছে, পাঁচ লিটার তেল আছে, দু ট্রে দু ট্রে ডিম আছে আর দু বস্তা চাল আছে।
ডিম,
এটা এখন আমরা দিয়ে গেলাম। আমরা ফোনে যোগাযোগ করে আমরা দু চার দিনের ভিতরে বা পাঁচ দিনের ভিতরে বা এই সপ্তাহের ভিতরে আমরা আসছি।
আমরাও ম্যাডামের পক্ষ থেকে আর এই স্বপ্নপুরী এক্সপ্রেস বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আমরা মায়েরা, আমাদের আশীর্বাদ থাকলো, ভালোবাসা থাকলো। হ্যাঁ, ধন্যবাদ। তার সঙ্গে খাওয়া দাওয়া হয়েছে সবাই কাল?
আমাদের হ্যাঁ, আমরা একটু শরবত খাবো,
হ্যাঁ ঠিক তো, কারণ আমরা ওই জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম।
শুধু লবণ চিনি দিয়ে একটু শরবত করে দাও।
অবশ্যই বসো বাবা,
হ্যাঁ লেবু জল, শরবত, শরবত
শরবত
নুন চিনি লেবু দিয়ে শরবত মায়েদের হাতে বানানো।
গরম আছে একটু, তো মায়েরা আমাদের কথা চিন্তা ভাবনা করে ওরা ছেলেদের জন্য একটু হালকা শরবত আমাদের জন্য করে দিল।
হ্যাঁ
ব্যাস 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 ব্যাস।
থাক থাক, হ্যাঁ আমি আর নেবো না, আমরা তাহলে আসি।
আসি, তোমরা সাবধানে সাবধানে থাকবে সবাইকে নিয়ে আমরা।
আবার এসো তোমাদেরকে দেখ। হ্যাঁ, এখনো যখন ভালো আছি, এবার তোমাদেরকে দেখে আরো ভালো হয়ে যাবো আমরা, তাই না?
অবশ্যই অবশ্যই, সবসময় ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন,
একদম একদম অবশ্যই
হ্যাঁ, আমরাও তো এখন একটা পরিবার হয়ে গেছি না, সবাই
আমরা সর্বদা আপনাদের পাশে আছি।
একদম।
কে কোথা থেকে এসেছি সবাই নিজের হয়ে গেছে এখন।
অনুমতি দেন, আমরা অনেকটা রাস্তা যাব, আবার দেখা হবে। হ্যাঁ, সবাই সবাই একটু টাটা করে দাও।
Tata
হ্যাঁ, সবাই একটু টাটা করে দাও।
টাটা হাতে।
tata, bye bye.
Bye bye.
এই ভিডিওটা এখানেই শেষ করব। আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সুন্দর একটা পর্ব নিয়ে পর্ব নিয়ে। এখন মায়েদেরকে ছেড়ে আমাদের চলে যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে। আগামী দিনে আপনারা আশীর্বাদ করবেন যেন এই মায়েদের কাছে আমরা আসতে পারি। আর বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন এই ভিডিওটা। তো চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
তোমরা ভালো।
হ্যাঁ।